আসসালামু আলাইকুম, শান্তা কুকিং স্টুডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সকাল বিকালের নাস্তা অসম্ভব মজাদার একটি খেজুর পিঠা রেসিপি। তাহলে চলুন রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে আমরা দেখে নেই। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ, একটি ডিম নিয়েছি বড় সাইজের, হাফ কাপ চিনি। চিনিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন কিংবা বাজারে পাউডার চিনি কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, ঘি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার ও লবণ পরিমাণ মতো। তাহলে চলুন দেখে নিই এই অসম্ভব মজাদার খেজুর পিঠাটি কিভাবে তৈরি করতে হয়। এই খেজুর পিঠাটি তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিয়েছি যে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম সেই ময়দাটা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এটাকে আমি একটা চামচের সাহায্যে একসাথে মিক্স করে নিচ্ছি। আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি একটি ডিম আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এবার এটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি ইউজ করেছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা তেল ইউজ করতে পারেন। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া করা চিনিটা। এবার এটাকে আমি আবারও ফেটিয়ে নিচ্ছি একসাথে। আর এখানে আমি যে লিকুইড দুধটা নিয়েছি, আপনারা লিকুইড দুধের পরিবর্তে পাউডার দুধের সাথে পানি অ্যাড করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে যে ময়দাটা নিয়েছিলাম সেটা আমি অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। পুরো ময়দাটা আমরা একসাথে দেব না, আমরা অল্প অল্প করে এটা অ্যাড করব। ঠিক যতটা ময়দা আমাদের লাগবে আমরা ঠিক ততটা ময়দাই অ্যাড করব। আমার আরও কিছু ময়দা লাগবে, আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখানে যে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম, আমার পুরো ময়দাটাই লেগেছে। দেখুন বন্ধুরা, আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি ঠিক পনেরো মিনিট পর। বন্ধুরা, ফিরে এসেছি ঠিক পনেরো মিনিট পর।
দেখুন আমার ডোটি কি সফট হয়েছে। এবার এটাকে আমি হাত দিয়ে আবারও একটু মথে নিচ্ছি। বন্ধুরা, মথা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজ করে আমি সবগুলো লেচি বন্ধুরা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো লেচি আমরা এভাবে কেটে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই এই অসম্ভব মজাদার খেজুর পিঠাটি কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। তারপরে দু হাত দিয়ে এভাবে ডলে গুল করে নিতে হবে। আমরা এরকম একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। বন্ধুরা, সাধারণত সবার বাসায় এরকম ঝুড়ি থাকে। তো দেখুন কিভাবে পিঠাটা বানাতে হয়। এই গোল শেপ করে ডোটাকে আমরা চালের মধ্যে এভাবে রেখে দিচ্ছি। এভাবে রেখে চেপে চেপে দিতে হবে। এভাবে চেপে চেপে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে। তারপর এটাকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বলে নিতে হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে খেজুর পিঠাটি। আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। তারপরে এটাকে আঙ্গুলের সাহায্যে এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে বলে নিতে হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের এই অসম্ভব মজাদার পিঠাটি। আমি ঠিক এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অসম্ভব মজাদার এই খেজুর পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। তাহলে চলুন এগুলো ভাজতে চলে যাই। পিঠাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ পিঠাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে তাই। এবার আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই পিঠাগুলো দিয়ে দিতে হবে, কারণ বেশি গরম হলে পিঠাগুলো উপর সাইড থেকে পুড়ে যেতে পারে। পিঠাগুলোকে আমরা দিয়ে দিয়েছি। এবার হালকা করে নেড়ে দেবে যাতে পিঠাগুলো নিচের সাইড দিয়ে লেগে না যায়। পিঠাগুলোকে এভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। পিঠাগুলোকে এভাবে অনবরত নাড়তে হবে। এভাবে নেড়ে নেড়ে পিঠাগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পিঠাটা যেন পুড়ে না যায়, সবগুলো পিঠার কালার যেন একই রকম থাকে। পিঠাগুলোকে আমি আবারও এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
পিঠাগুলোকে অনবরত নেড়ে নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে পিঠাগুলো যেন পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে আমার এই পিঠাগুলো। এবার আমি এগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে তেল ঝরিয়ে এক্সট্রা কিচেন টিস্যু পেপারের উপর উঠিয়ে নিচ্ছি, যাতে আগলা তেলটা স্যুপ করে নিতে পারে। সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ঠিক সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠা আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটি, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। আশা করি বাসায় আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে ফলো করে যদি ট্রাই করেন তাহলে অবশ্যই এরকম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। সকাল বিকালের নাস্তায় এই খেজুর পিঠাটি খুব অসাধারণ এবং খুবই মজাদার। এই পিঠাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং অতিথি আপ্যায়নও এর জুড়ি নেই। আর আমার পিঠাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি আগামী পর্ব অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।